আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ডিসিইউ বা সেভেন কলেজের সাজেশন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা সেভেন কলেজ বা ডিসিইউ অর্থাৎ এই ইউনিভার্সিটির অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের একটি সাবজেক্ট অর্থাৎ major non major fundamentals of mathematics এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে মেজর এবং নন মেজরের জন্য। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্সের চ্যাপ্টার সংখ্যা কয়টি এবং সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি সেটা আমরা দেখার চেষ্টা করব। শেষেতে আরও জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু এবং আমরা সাজেশনগুলো কীভাবে পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি নিয়ে বেশি আলোচনা করি গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগে, তো ধাপে ধাপে ইনশাআল্লাহ সেভেন কলেজ আমরা ধাপে ধাপে ইনশাআল্লাহ গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের মেজর নন মেজর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই বছর শুধুমাত্র আমরা সীমিত পরিসরে অর্থাৎ গণিত বিভাগের মেজর এবং নন মেজর চারটি সাবজেক্ট আমরা রেখেছি। তো এই সাজেশনগুলো কীভাবে আমরা তৈরি করেছি সেটা বলার চেষ্টা করব। আমরা অবশ্যই অধ্যায়ভিত্তিকভাবে তৈরি করার চেষ্টা করেছি পিডিএফ আকারে এবং সেই সাথে আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব এবং ক্লাসে তোমরা লিঙ্ক পাবে। তো যাই হোক, আমরা এখন জানার চেষ্টা করব। আমরা জানি যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্সের টোটাল চ্যাপ্টার হচ্ছে 11টি। তো এই 11 চ্যাপ্টার থেকে আমরা প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি 30টি প্লাস, যা আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতেও এভাবে রেখে দেই যাতে করে আমরা ভালো রেজাল্ট করতে পারি। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন এসে যায়, যা আমরা বিগত বছরের অভিজ্ঞতায় বলতে পারি। তো এই হলো বিষয়। আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর অনেক, তো সেভেন কলেজের ছাত্রছাত্রীদের অনুপ্রেরণায় আমরা সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং পাশাপাশি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো মেজর এবং নন মেজর তৈরি করা হয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এখন বিষয়টা হচ্ছে যে আমরা প্রত্যেক পত্রের প্রশ্নপত্র রেখেছি 105 টাকা এবং সেই সাথে প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য রেখেছি অফার হিসেবে 250 টাকা। এ হলো এক পত্রের টোটাল যোগ করে, অর্থাৎ আমাদের কাছ থেকে যদি তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে চাও তাহলে এক দুই পত্রের কোনো অফার থাকে না, তো সবগুলো নিলে কিন্তু বিশেষ একটা অফার থাকে। তো আমরা 810 টাকা দিয়ে, অর্থাৎ এখানে হিসাব করলে দেখা যাবে যে টোটাল একটা অর্থাৎ চারটি প্রশ্নপত্র এবং চারটি ক্লাসের সব কিছু অ্যামাউন্ট হিসাব, তো সব কিছু অ্যামাউন্ট হিসাব করে দেখা যায় 860 টাকা হয়। তো আমরা অফার হিসেবে রেখেছি 810 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস ক্লাসগুলো পেয়ে যাবে। এই হলো বিষয়। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা ইনশাআল্লাহ বলতে পারি, তো আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে। তো ধাপে ধাপে আমরা অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত ইনশাআল্লাহ মেজর এবং নন মেজর গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশনের প্রত্যয়ে তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে বলতে পারো যে আমাদের সাজেশনের বিষয়। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো এই মুহূর্তে আমরা যে বিষয়টি নিয়ে জানার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত 2025 সালের, তারই আলোকে আমরা ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স মেজর এবং নন মেজরের বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। সব কিছু নিতে চাও প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা। তো একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে এবং ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, তো তোমরা নিয়মিত ক্লাসগুলো দেখতে পারবা। আর তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পরপরই আমরা যে ক্লাসগুলো নিই সেগুলো আমরা ইনশাআল্লাহ বেসিক সহ আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্ব। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।